একদম নতুন রেসিপি লাউ বড়ির দুধমালাই। যেহেতু রেসিপিটা বড়ি দিয়ে হবে তাই জন্য প্রথমে কড়াইয়ে সাদা তেল গরম করে বড়ি দিয়ে খুব ভালো করে দু পিঠ ভেজে নিতে হবে। যখন দেখবেন বড়ির কালার লাল হয়ে এসছে ঠিক সেই সময় তুলে নিতে হবে। এবার ওই কড়াইতে আর একটু সাদা তেল দিয়ে কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড একটু ভেজে নিন। ভাজা হয়ে গেলে এবার লাউ দিয়ে দিন। তারপর খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাউয়ের দুপিটে তেলটাকে মাখিয়ে দিতে হবে। এবার লাউটা যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং লাউয়ের থেকে খুব তাড়াতাড়ি জল ছেড়ে দেয় তার জন্য এক চামচ নুন দিয়ে আরেকবার একটু লাউটাকে ভেজে নিতে হবে। এবার লাউ থেকে জল ছেড়ে দিলে হাফ বাটি দুধ দিয়ে দিতে হবে। আর দুধের বাটি ধুয়ে আরও হাফ বাটি জল দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনা চাপা দিয়ে লাউটাকে সেদ্ধ করে নিতে হবে। এর ফাঁকে একটা লিকুইড বানিয়ে নিতে হবে। দু চামচ আতপ চাল আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখে মিক্সিং জারের মধ্যে ভালো করে পিষে নিয়ে একটা পাতলা করে লিকুইড বানিয়ে নিতে হবে। এবার ঢাকনা খুলে একবার দেখে নিন লাউটা সেদ্ধ হয়েছে কিনা। লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে আপনাদের স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবেন এবং নিরামিষ রান্না, এই রান্না একটু মিষ্টি দিলে বেশ ভালোই লাগে, তাই জন্য অল্প একটু চিনিও দিয়ে নেবেন। এবার আতপ চালের লিকুইডটা দিয়ে দিন আর মিক্সি দিয়ে অল্প একটু জলও দিয়ে দিন। তারপর ভেজে রাখা বড়িটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপর এক থেকে দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিন। যখন দেখবেন ঝোলটা টেনে গিয়ে একটু ঘন হয়ে এসছে ঠিক সেই সময় এক চামচ ঘি দিয়ে দেবেন। এবার ঘিটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল একদম নতুন রেসিপি লাউ বড়ির দুধ মালাই।
অসাধারণ হয়েছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, নিরামিষের দিনে দারুণ লাগবে।